ধীরে ধীরে বইতে শুরু করেছে উত্তরে হাওয়া, আবারও ঠান্ডা আস্তে আস্তে বাড়ছে। ইতিমধ্যে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে, যা বাংলায় 16 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত ঠান্ডা বাড়িয়ে ফেলবে। তবে তারপরে পরিবর্তন আসবে, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গেও সামান্য কিছু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তবে এর মধ্যে সতর্কতা রয়েছে ঘন কুয়াশা এবং অতি ঘন কুয়াশা। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং উত্তর ভারতে বেশ কিছু অংশে জোরালো ঘন থেকে অতি ঘন কুয়াশা হবে, যারই প্রভাবে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকটি জায়গায় জোরালো কুয়াশা ঢেকে ফেলবে, যা বাংলাদেশকেও এবং আসাম মেঘালয়কে প্রভাবিত করবে। ফলে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঘন কুয়াশা আসছে। এর ফলে কি কি হবে আমরা জানাবো এই ভিডিওতে। আজ তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়ালো আমরা যেটুকু আপডেট পেয়েছি আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। Weather সিস্টেম কী কী রয়েছে আমরা জানাবো। 15 তারিখে জায়গায় 16 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা বলেছিল আবহাওয়া দপ্তর, তাতে কোনো পরিবর্তন হয়েছে কিনা আমরা দেখাবো এই ভিডিওতে। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। আপনারা জানিয়ে দিন যে আপনার এলাকায় রাত থেকে সকালে কি ঠান্ডা রয়েছে নাকি ঠান্ডা নেই নাকি নর্মাল রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আপনাদের জন্য নিয়মিত সঠিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসতে পারি। Weather সিস্টেম সম্পর্কে জানার আগে আমরা একবার দেখে নিই 15ই জানুয়ারি সকালবেলায় তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড হয়েছে। যেটুকু আপডেট আমাদের হাতে এসেছে সেই অনুযায়ী বলে দিচ্ছি। আসানসোলের দিকে তাপমাত্রা 9.9-এ পৌঁছেছে, একটু ঠান্ডা বেড়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার দিকে 9.2 রয়েছে, প্রায় একই রকম রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে কুচবিহারের দিকে রয়েছে 9.6, দার্জিলিং সাইডে রয়েছে 4। এর পাশাপাশি ডায়মন্ড হারবারে দেখা যাচ্ছে 13 ডিগ্রি, দীঘার দিকে 11.2, জলপাইগুড়ির দিকে 9.5, কলকাতা আলিপুরের দিকে রয়েছে 13.2, কলকাতার দমদম সাইডে রয়েছে 13.6। এখানে তাপমাত্রা একটু কমে যাবে, যেটা 16, 17, 18-র মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। এর পাশাপাশি কলকাতা সল্টলেক সাইডে রয়েছে 14.6, মালদার দিকে 12.5। আগের থেকে কিন্তু বেশ কিছু, যখন আমরা নয়ের দিকে তাপমাত্রা দেখছিলাম মালদার দিকে, সেখান থেকে কিন্তু অনেক 3 ডিগ্রি মতো ঊর্ধ্বমুখী এখন রয়েছে। এটা সামান্য একটু পরিবর্তন হবে, নিচের দিকে নামবে, তারপরে আবার আস্তে আস্তে মোটামুটি 13-14-র মধ্যে চলে যাবে এবং ওইভাবেই প্রায় থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আর কোথায় কোথায় পাওয়া যাচ্ছে, শ্রীনিকেতনে 8.8, এখানে কিন্তু রয়েছে 9 ডিগ্রির তলাতেই কিন্তু রয়েছে। এখানে সবথেকে বেশি ঠান্ডা এই মুহূর্তের যেটুকু আপডেট রয়েছে। পুরুলিয়ার দিকে মোটামুটি 9-এর আশেপাশেই থাকার কথা। যাই হোক, এখনও পর্যন্ত আমাদের হাতে এইটুকুই আপডেট এসেছে। যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তারপর আবার এলে পরে জানানো যাবে।
এবারে আমরা দেখে নেব 15 তারিখ সকালবেলায় ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো ইতিমধ্যে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে যাচ্ছে, তার জন্যই 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আমাদের জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং তার সঙ্গে তুষারপাত হতে পারে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে 18 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এবং 19 থেকে 20 তারিখের মধ্যে যথাক্রমে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় হয়ে উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং পূর্ব রাজস্থানের কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেটা আপনাদের বলবো, তাপমাত্রা ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের ফলে উত্তর পশ্চিম ভারতে কিন্তু আগামী 4 দিনে বড় রকমের কোনো পরিবর্তন আসছে না। কিন্তু যেটা হবে আমাদের মধ্য ভারতে দুদিন পর থেকে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা 3 দিন পর থেকে আমাদের পূর্ব ভারতে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে এখানে তাপমাত্রা 3 দিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে বাড়া শুরু হবে। যার জন্যই আমরা যেটা বলতে চাইছি যে ওই 16, 17, 18 এই 3 দিন কিন্তু ঠান্ডা একটু বাড়বে, কারণ ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে থাকছে শৈত্যপ্রবাহ, যা আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিকে ঠান্ডা বাড়ানোর ক্ষেত্রে প্রভাবিত করবে এবং তারপরে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, কারণ তখন শৈত্যপ্রবাহ উঠে যাবে এবং ওই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মেঘলা আকাশ শুরু হতে পারে। যার জন্যই কী হবে না, আমাদের এখানে কিন্তু ঠান্ডাটা একটুখানি কমে যাওয়ার সম্ভাবনা। তবে মাসের শেষের দিকে জোরালো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কী হয় সেগুলো দেখার বিষয় রয়েছে। কতটা বৃষ্টিপাত আসতে পারে, বাংলায় হবে কি হবে না সেটা আমরা আপনাদের নিয়মিত জানাবো। শেষ ভাগে ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন সেই বিষয়টা, কিছুটা আপডেট অবশ্যই পাওয়া যাবে। কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশার যে সতর্কতাগুলি এখন রয়েছে সেগুলো কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে রয়েছে, রাজস্থানে কিছু কিছু এলাকা ছাড়াও আমাদের বিহার এবং উত্তরপ্রদেশ এগুলো থাকার পাশাপাশি এগুলো উত্তর বঙ্গের এবং সিকিমের দিকে 16 তারিখ থেকে 19 তারিখে কিছুটা প্রভাবিত করবে। বিহারের দিকে 21 তারিখের দিকে ঘন কুয়াশা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 থেকে 19 তারিখ পর্যন্ত কিছুটা ঘন কুয়াশা হতে পারে, যেগুলো আপনাদের বলে রাখি যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এগুলোকে কিন্তু থাকবে এবং কলকাতা, হাওড়া সাইডেও কিছু কিছু অংশে এই সময়কালের মধ্যে কিছু ঘন কুয়াশা দেখা যেতে পারে এবং হালকা মাঝারি কুয়াশা বাকি জেলাগুলিতে একদম সকালের দিকে দেখা যেতে পারে। মূলত উত্তর ভাগ দক্ষিণবঙ্গের এবং পূর্ব দিকে এই সম্ভাবনা বেশি থাকবে। কিছুটা উত্তর পশ্চিম ভারতেও, উত্তর পশ্চিম দক্ষিণবঙ্গেও থাকতে পারে। এর পাশাপাশি কোল্ড কন্ডিশন এগুলো কিন্তু এবং কোল্ড ওয়েভ কন্ডিশনগুলি কিছু কিছু থাকবে, যেগুলো পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সহ আমাদের হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দিকে কিন্তু 16 তারিখে এখন শৈত্যপ্রবাহ থাকছে। আর উড়িষ্যার দিকে 16 এবং 17 তারিখে শৈত্যপ্রবাহের সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে। এখন সিস্টেম বড় রকমের কিছু নেই, শুধুমাত্র 16 তারিখে হিমালয়ের পশ্চিমভাগে যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে সেটাই এখানে রয়েছে। বাকি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কিছু নেই বলার মতো যে ওয়েদার সিস্টেম। এবং ছবিতে পুরো আলোচনাটা যদি দেখেন তাহলে এই উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে, উত্তরবঙ্গে দু এক জায়গায় হালকা লাইট রেন হতে পারে। তার জন্য এখানে দেখুন বাঁদিকের চিত্রটাতে সবুজ কালার দেওয়া রয়েছে। বিক্ষিপ্ত, বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে, গোটা জায়গাতে নয় কিন্তু শুধুমাত্র পাহাড়ি এলাকাতে কিছু কিছু অংশে লাইট রেন হতে পারে। কিন্তু পাহাড়ি অঞ্চল, এই উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেখানে যে সমতল ভূমি রয়েছে সেখানে কিন্তু খুব একটা প্রভাব কিছু পড়বে না। মূলত কুয়াশাগুলি থাকতে পারে, কিন্তু পরিষ্কার আকাশও পাওয়া যাবে। বাকি এই জায়গাগুলোতে ঘন কুয়াশা সতর্কতা, আর এইগুলোতে শৈত্যপ্রবাহ চালু হয়েছে, সেটা আস্তে আস্তে আমরা মাঘ মাসের 2, 3, 4 এই 3 তারিখে তিনটে দিনে আমরা কিছুটা প্রভাব পাবো, যেটা 15 তারিখের দিক থেকে 16 তারিখে যাবে। দেখুন 16 তারিখে কিন্তু আমরা দক্ষিণবঙ্গেও ঘন কুয়াশা সতর্কতা দেখতে পাচ্ছি, উড়িষ্যার দিকেও শৈত্যপ্রবাহ থাকবে। এর ফলে যেটা হবে তাপমাত্রা একটু অদল বদল হবে, যতটা হয়তো আপডেটে বোঝা যাচ্ছে তার থেকে কিছু কিছু পরিবর্তন অবশ্যই একটু আধটু হবে। তাই স্থান বিশেষে তাপমাত্রায় ফারাক পাবেন, কিন্তু দুপুরবেলার দিকে আপনাদের মোটেই কিন্তু ঠান্ডাটা লাগবে না, যা যা লাগবে সন্ধেবেলার পর থেকে সকালবেলা পর্যন্ত। এই রয়েছে আপাতত ভারতীয় মৌসম ভবনের খবর। এবার আমরা WINDY থেকে বাকি বিষয়গুলোকে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন কুয়াশা অনেক জায়গাতেই কমে গেছে, শুধুমাত্র পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, বেরেলি, আগ্রা এবং কিছুটা ফাইজাবাদের উত্তর ভাগ এই দিকগুলোতে এতটা এলাকাতে কিন্তু রয়েছে, বুঝতে পারছেন তো। এতটা এলাকা যখন রয়েছে উত্তর পশ্চিম ভারতে এই ঘন কুয়াশাগুলো সেগুলো কিন্তু থাকবে। সেগুলো মানে প্রতিদিন আমরা মোটামুটি আপডেটটা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু থাকছে। আর এগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটা দু বৃষ্টিপাতের মেঘও দেখা যাচ্ছে এরকমভাবে। আর পশ্চিম ঝঞ্ঝাটা আস্তে আস্তে প্রবেশ করা শুরু করবে এদিক থেকে। চলুন আমরা এক এক আপডেট দেখে নিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে এই যে চিত্রটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে দেখুন দেখাচ্ছি, এখানে এটা পুরোপুরি এখনও খোলেনি, ওপেন হলেই বোঝা যাবে। এখানটায় এই যে কোথায় গেল, এখানে আমাদের ইন্ডিয়া, এই যে ইন্ডিয়াটা পেয়ে গেছি। তো ইতিমধ্যে দেখুন পশ্চিম ঝঞ্ঝার প্রভাব আস্তেই আস্তে কিন্তু শুরু হচ্ছে, যেটা 16 তারিখ থেকে ভালো করে বোঝা যাবে। 16 তারিখেই বলেছে শুক্রবার 16 তারিখে এই পশ্চিম ঝঞ্ঝা 15 তারিখের জায়গায় রাতে ঢোকার কথা ছিল, কিন্তু সেটা 16 তারিখে প্রবেশ হবে। এবং এরই ফলে এই অংশগুলিতে কোথাও কোথাও 16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এখানে একটু মেঘলা মেঘলা ভাব এবং দেখুন কুয়াশাও কিন্তু থাকবে, ঘন কুয়াশাও থাকবে। এই যে ঘন কুয়াশা, তার সঙ্গে পশ্চিম ঝঞ্ঝা, পুরো ব্যাপারটাই লক্ষ্য করা যাবে। মূলত এই অঞ্চলটাই হচ্ছে কুয়াশা, তার মধ্যে এইগুলো হচ্ছে অতি ঘন কুয়াশা থাকবে। দেখুন ভালো করে পশ্চিম ঝঞ্ঝা এরকমভাবে থাকবে। মোটামুটি দুপুরবেলার পর থেকে আকাশ পরিষ্কারের দিকে যাবে, কিন্তু ঝঞ্ঝার প্রভাবে এগুলো সবই বৃষ্টিপাতের প্রকোপে থাকবে। এবং দেখুন সকালবেলা হলেই কিন্তু এই যে কুয়াশাগুলো কিন্তু আস্তেই আস্তে বৃদ্ধি পাচ্ছে, বিহার ছাড়িয়ে আমাদের একদম উত্তরবঙ্গে ঢুকে পড়ছে। এই যে উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকে, সেটা 19 তারিখ 20 তারিখ পর 20 তারিখ 19 তারিখ এবং 20 তারিখে আরও কিন্তু কিছুটা ছড়িয়ে যাবে। ভালো করে দেখুন ঝঞ্ঝাটাও এগিয়ে যাবে আস্তে আস্তে এবং এর ফলে দেখুন আস্তে আস্তে যে কুয়াশাগুলো কিন্তু এখানে হবে, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশা থাকবে, এগুলোতে বেশি ঘন কুয়াশা থাকবে আর এগুলোতে একটু কম থাকবে, কিন্তু সকালের দিকে অবশ্যই কুয়াশা থাকবে। একটু দেখার চেষ্টা করি, কুয়াশা মোডটা আমাদের একটু দেখাচ্ছি।
দেখুন, দেখলেই বুঝতে পারবেন। কুয়াশাতে চলে গেলাম, এই যে সকালের দিকে কিন্তু কুয়াশা একটু আধটু থাকবে। এই দেখো ভালো করে দেখুন কুয়াশা কোথায় কোথায় হবে, এই যে কুয়াশা কিন্তু থাকবে। দেখুন ভালো করে দেখে নিন, কুয়াশাগুলো কিন্তু থাকবে। এই যে মোটামুটি বোঝা যাচ্ছে যে এই অংশগুলি সব থেকে বেশি থাকবে, এগুলো তো থাকবে, কিন্তু এখানে হয়তো পুরোটা ধরা পড়ছে না, কিন্তু কুয়াশা অবশ্যই থাকবে এগুলোতে। এইভাবে কুয়াশার সতর্কতা কিন্তু রয়েছে, যেগুলো আস্তে আস্তে আমরা পাবো। উত্তর পূর্ব ভারতেও কিন্তু বিভিন্ন অংশে থাকবে। দেখুন 9টা বাজলেই কিন্তু মোটামুটি কুয়াশা সবই ভ্যানিশ হয়ে যাচ্ছে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে সকালের দিকেই কুয়াশাটা বেশি থাকবে, তারপর আস্তে আস্তে কমে যাবে। কিন্তু উত্তর পশ্চিম ভারতে একটু বেশি সময় ধরে থাকবে। 20 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি, যেমন এখানেও কিন্তু দেখুন কুয়াশা কিন্তু আসছে, তার মানে ফগ হবে। তাই চাষি ভাইদের একটুখানি নজর দিতে হবে যে ফগ কিন্তু আসছে, বুঝতে পেরেছেন? এইভাবে মোটামুটি রয়েছে। এবার আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের বৃষ্টিপাত বা যে সমস্ত মোডে আমরা দেখাই সেগুলো দেখাবো। তো আমরা চলে যাচ্ছি ওখানে ECMW মডেলে ফিরে যাচ্ছি, ওই কুয়াশা মোডটা আইকন মডেলেই রয়েছে। তো এইভাবে পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ করে যাবে একটা, কিন্তু 22 থেকে 23 তারিখে মনে হচ্ছে যেন জোরালো একটা পশ্চিম ঝঞ্ঝা আসবে, যেটা অত্যন্ত শক্তিশালী ঝঞ্ঝা, যা বৃষ্টিপাতকেও বয়ে আনবে। দেখা যাক, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে কুয়াশা বা মেঘলা আকাশ তৈরি করতে পারে। চলুন বৃষ্টিপাত মোডেই ফেলে দিই, তার সব দিকে ভালো বোঝা যাবে। 22 তারিখ থেকে ঝঞ্ঝা ঢুকবে, যেটা রাতে মানে মোটামুটি 22 তারিখ রাতে হতে পারে। 23 তারিখ থেকে এর প্রভাব হবে উত্তর পশ্চিম ভারতে, সমতল ভূমিতে ভালো বৃষ্টিপাত আসবে এবং বৃষ্টিপাতগুলো কিন্তু আস্তে আস্তে এগোতে থাকবে, যেটা উত্তরপ্রদেশেও বৃষ্টিপাত দেবে, নেপালেও দেবে এবং আমাদের সিকিম, ভুটান এবং দার্জিলিং, কালিম্পং সাইডেও কিছু বৃষ্টিপাত মনে হচ্ছে আনতে পারে। কিন্তু এর পরে কী হবে, জলীয় বাষ্প যেহেতু ঢুকে থাকবে, ফলে এই মধ্য ভারতে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে 26-27 তারিখের দিক থেকে। এবং তারপরে এটা সরে গেলে কী হবে, এরপরে বৃষ্টিপাত কিন্তু দেখুন উত্তরপ্রদেশ, বিহার পর্যন্ত আসছে। এই যে ভালো করে দেখুন বৃষ্টিপাত কিন্তু আসছে, এই যে বৃষ্টিপাত আর মাসের শেষের দিকে এই বৃষ্টিপাত আসবে। এই বৃষ্টিপাত হলে তখন কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, আর কিন্তু ঠান্ডা হাওয়া আসবে না এবং দুর্যোগ পরিস্থিতি থাকবে পাহাড়ি অঞ্চলে, ব্যাপক তুষারপাত থাকবে এবং তার সঙ্গে বৃষ্টিপাত নিয়ে আসে, ভারী বৃষ্টিপাত নিয়ে আসবে, বুঝতে পেরেছেন? এইটা যেটা আমাদের বলছি, আরও আপডেট আসবে। হ্যাঁ, বৃষ্টিপাত কিন্তু এবার দেখুন ভালো করে যে আমাদের বাংলাতে কিন্তু বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত দেবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে মাসের শেষে বৃষ্টিপাত ঢালবে। এবার এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, ভালো করে দেখে নিন, মাসের শেষে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত যাবে। দার্জিলিং, কালিম্পংয়ে তো রয়েছে এই বৃষ্টিপাত। দেখুন পুরুলিয়ার দিক হয়ে যাচ্ছে, রাঁচি, জামশেদপুর মানে পুরুলিয়া ঢুকে পড়বে, পুরুলিয়া ঢুকে পড়ছে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। এখনও পর্যন্ত খবর দেখা যাচ্ছে, আমাদের বলেছিলাম যারা বিগত দুটো আপডেটে দেখেছেন যে আমরা বলেছি যে পরিবর্তন কিন্তু আসবে আপডেটে আস্তে আস্তে, তো বৃষ্টিপাত হতেও পারে। তো মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, কালনা, বীরভূম, মুর্শিদাবাদের সমস্ত জায়গা, রাজশাহী বিভাগে মহাদেবপুর, বগুড়া, আদমদিঘি, সরিষাবাড়ি, গোরাঘাট, চররাজিপুর, রংপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর সব দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবারে কিছু কিছু মেঘলা আকাশ ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সাইড হয়ে কতটা, হুগলির দিকেও কিছু কিছু বৃষ্টিপাত দিতেও পারে। তারপরে খুলনা বিভাগের উত্তর ভাগ হয়ে ময়মনসিংহ সিলেটের দিকে যেতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার যেটা বললাম বৃষ্টিপাত যেতে পারে। দেখুন এইটুকু আপডেট পাওয়া যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু মাসের শেষের দিকে 28-29 তারিখের দিকে এখনও পর্যন্ত খবর এসেছে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত যেতে পারে এতটা পর্যন্ত, মানে এই অঞ্চলটাতে হতে পারে, বুঝতে পারছেন এরকমভাবে। এবারে নিচের দিকে হবে কি হবে না এখন আপডেট আসবে, বোঝা যাবে। আপাতত বৃষ্টিপাত হবে বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছেন। এবং তাপমাত্রা এখন যেটা হবে আপনাদের বলে রাখি যে 16 তারিখে তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়াবে দেখে নিন। 16 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত দেখে নিন, তাহলেই হবে। মোটামুটি এরকম 9 থেকে 8, 9, 10-এর মধ্যে ঘোরাফেরা করবে। ভালো করে দেখা যাচ্ছে, দেখুন এই যে 8, 9, মুড়ির দিকে 8, পুরুলিয়া 9, বাঁকুড়া 10 এবং এগুলোতে 10-এর মধ্যেই থাকবে, দু এক জায়গায় 11 হতে পারে। আর কলকাতার আশেপাশে ওই 11, 12, 13-র মধ্যে ঘোরাফেরা করবে। মেদিনীপুর সাইডেও মোটামুটি 10, 11-র মধ্যেই ঘোরাফেরা করবে, দু এক জায়গায় 12। 24 পরগনার দিকে 11 থেকে 12, কিন্তু কিছু কিছু অংশে যেটা দেখা যাবে কিন্তু এই 11-র মধ্যেই থাকবে। যখন বনগাঁ, হাবড়া, চাকদা, পান্ডুয়া 11 ডিগ্রি, এগুলো তো 11 ডিগ্রি থাকবে। গোসাবার দিকে মোটামুটি 12 হলেও ফিলিং হবে আপনাদের মোটামুটি 11 ডিগ্রির আশেপাশে। বাংলাদেশে খুলনা, বরিশালের দিকেও প্রায় একই রকম থাকবে। 17 তারিখের দিকেও একদম প্রায় একই রকম তাপমাত্রা, 1 ডিগ্রি একটু অদল বদল হতে পারে। দেখা যাচ্ছে এখানে 10 থেকে 13, মানে 10 থেকে 13 এখানে দেখালো, ভেতর দিকে দেখুন এখানে 9 ডিগ্রি আশেপাশে থাকবে, 9-10-এর মধ্যে থাকবে, এরকম কিন্তু ঠান্ডা থাকবে। 18 তারিখ বা 19 তারিখ থেকে 1 ডিগ্রি 2 ডিগ্রি করে কিন্তু বাড়ার একটা সম্ভাবনা থাকবে, যেটা আমরা পরিবর্তনটা মেন বুঝতে পারবো মঙ্গলবার থেকে, 18 তারিখ না 20 তারিখ থেকে, বুঝতে পেরেছেন? এই রয়েছে আপডেট। ধন্যবাদ।